বন্ধুরা, চলে আসলাম আমাদের ত্রিপুরা রাজ্যের ছোটো কাংরাইতে। ছোটো কাংরাই আওয়ার পরে মানে অসাধারণ ভিউ, খুব অসাধারণ দেখতে, মানে আলাদা একটা মজা। আর তোমরা পুরা ভিডিওটা দেখাবার লাগি তোমরা আমার সাথে থাকবায় খালি। খুব অসাধারণ ভিউটা, গাছের খুব সুন্দর, খুব সুন্দর, অসাধারণ ভিউ। আকাশের মানে ভাবটা অন্যরকম, খুব মজাও লাগতাছে। আর কিতা কইতাম, গাছের সাইডে সাইডে, টিল্লার সাইডে সাইডে, পাহাড়ের সাইডে সাইডে ছোটো ছোটো বাড়ি দেখা যাইতাছে, খুব মজা লাগতাছে, মানে অসাধারণ ভিউ, দুর্দান্ত লাগতাছে। মানে পাহাড়ে যেরা থাকে সত্যি তারা খুব মজা হয়, মানে গরম কি জিনিস, এই জিনিসটা তারা খুব কমই বুঝে। আর তোমরা আমার সাথে অনেক সময় থাকছো, অনেকক্ষণ, খুব ভালো লাগলো। আর ভিউটা খুব অসাধারণ। নেক্সট ভিডিও দেখার জন্য আপনারা আমার সাথে থাকবেন প্লিজ। আপনারার কারণে আমার আজকের দিনে 15,000 followers. All friend, love you too.